হ্যাঁ, সুন্দর করে বল গড়াবেন মনোযোগ দিয়ে। ইস, একটুর জন্য মিস একটা বল। দ্বিতীয় বল মিস। এবারে দেখি তৃতীয় বল কি পারবে ঘুরন্ত ব্রিজের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলতে, নাকি রিসিভারের বাহিরে চলে যাবে? মিস। আরো দুইটা সুযোগ রয়েছে আপনার, দুইটার মধ্যে দুইটা বল যে কোনো দুই রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। মিস। আর মাত্র একটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। দেখি শেষের বলটা ভাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে কোন রিসিভারে বাঁধাতে পারে কিনা। যাবে, সাবাস! শেষের বলটা ভাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে বল গড়াবেন। দেখা যাবে ঘুরন্ত ব্রিজের উপরে ঘুরছে বল, ঘুরতে ঘুরতে বাহিরে পড়ে গেল। মিস। যাবে, মিস। এবারে গড়াবেন তৃতীয় বল, দেখি তৃতীয় বল কি যাবে না, মিস। চতুর্থ বলটাও খুব মনোযোগ সহকারে ধরে আছে, দেখি শেষ পর্যন্ত চতুর্থ নাম্বার বল ও মিস। শেষের বল, দেখি শেষের বল কি পারবে কোন রিসিভারে বাঁধাতে। যাবে, সাবাস! শেষের বলটা রিসিভারে বাঁধিয়েছেন। আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি চাল, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। এখনো পর্যন্ত কেউ 4 রিসিভারে 4টা বল বাঁধাতে পারেনি। আপনার কি মনে হচ্ছে ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে 4 রিসিভারে 4টা বল বাঁধাতে পারবেন তো? রয়েছে 5টা বল, আপনি 5টা সুযোগ পাবেন। 4টা বল রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 12 রকমের পুরস্কার। আপনি খেলার জন্য প্রস্তুত? প্রথম বলটাই সুন্দর করে গড়িয়েছিল, ঘুরন্ত ব্রিজের বাধায় বল চলে গেল বাহিরে, মিস। দ্বিতীয়টাও মিস। ভাই দেখে বুঝে টার্গেট করে মারেন।
যাবে যাবে যাবে, সাবাস, একটা যাবে, সাবাস, দুইটা। শেষের বলটা বাঁধাতে পারলেই হয়ে যাবে তিনটা। চেষ্টা করেন, মিস। ভাই দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পেঁয়াজ, একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই পেয়েছে লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, বালতি ভর্তি পুরস্কার। আর হাতে বসার টুল নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে যাবে যাবে, সাবাস। প্রথম বলটাই ভাই ঘুরন্ত রিসিভারের বাধা পেরিয়ে একটা রিসিভারে বাঁধাতে পেরেছেন। এখনো চারটা সুযোগ রয়েছে আপনার, চারটা বল তিন রিসিভারে বাঁধাতে হবে। Miss, miss, miss. শেষের বলটা দেখি ভাই কি পারবে? মিস। ভাই একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার পেয়ে যাচ্ছেন একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। প্রথম বলটাই মিস। দ্বিতীয় বল যাবে যাবে, সাবাস, একটা। আরো একটা বল ব্রিজের বাধা পেয়ে চলে গেল পেছনের দিকে। ভাই পরের বল মারেন, মিস, মিস। আর একটা বল বাকি রয়েছে, দেখি শেষের বলটা কি ভাই পারবে কোন রিসিভারে বাঁধাতে? মিস। ভাই একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন। মিস। এবারে দ্বিতীয় বল গড়াবে ভাই, খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে। দেখি ঘুরন্ত ব্রিজের বাধা কি পার করতে পারবে? পারলো না, মিস। মিস। আরো দুইটা সুযোগ রয়েছে ভাই আপনার জন্য। দুইটার মধ্যে যে কোনো একটা বল রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 3 রকমের পুরস্কার, আর দুইটা বাঁধাতে পারলে পেয়ে যাবেন 6 রকমের পুরস্কার। মিস। এবারে দেখি শেষের বল ভাই কি পারবে কোনো একটা রিসিভারে বাঁধাতে? মিস। ভাই একটা বলও রিসিভারে বাঁধাতে পারেনি ঘুরন্ত ব্রিজ পার করে। আর ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। মারেন দেখি টার্গেট করে। ভাই বল গড়াতে হবে, ঢিল দিলে হবে না। প্রথম বলটা মিস, দ্বিতীয়টাও মিস, তৃতীয়টা মিস। ভাই বল গড়াতে হবে, মিস। দেখি শেষের বল পারবে কি ভাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে ফেলতে? বল বাহিরে পড়ে গেল, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। প্রথম বল মেরেছে ভাই, ব্রিজ ঘুরন্ত ব্রিজের বাধায় বল চলে গেছে পেছনের দিকে, ঘুরছে ব্রিজের উপরে। দেখি শেষ পর্যন্ত বল বাইরে পড়বে নাকি কোনো রিসিভারে যাবে। যা যা, বলটা ঠেকে রয়েছে। পরের বল দিয়ে মেরে ফল ফেলতে পারলেও পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। মিস, মিস।
মিস। দেখি শেষের বল, আর একটা বল রয়েছে। শেষের বল কি ভাই ঘুরন্ত ব্রিজের বাধা পার করতে পারবে? ঘুরন্ত ব্রিজের বাধা পার হলেই কোনো রিসিভারে পড়তে পারতো। মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে, আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস! ভাই প্রথম বলটাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে ফেলতে পেরেছেন, দ্বিতীয়টা মিস। দেখি ব্রিজের উপরেই ঘুরছে বল, শেষ পর্যন্ত রিসিভারে যাবে। সাবাস! আরো একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, দুইটা। একটুর জন্য আরো একটা বল বাইরে চলে গেল, মিস। শেষের বল, সাবাস! ভাই তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপনি পেয়ে যাবেন 9 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাল, 2 কেজি ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, রয়েছে আরো 1 প্যাকেট নুডলস। ভাইও পেয়েছেন লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মারেন দেখি টার্গেট করে। ঘুরন্ত ব্রিজের ধাক্কা লেগে বল চলে গেল বাহিরে, মিস। মিস। একইভাবে দ্বিতীয় বলটাও বাহিরে চলে গেল। এবারে দেখি তিন নাম্বার বলটা কি ভাই পারবে ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে ফেলতে? মিস।
এবারে আসছে চতুর্থ বল, মিস। শেষের বলটা দেখি ভাই যে কোনো একটা রিসিভারে বাঁধাতে পারবে কি? যাবে, যাবে, সাবাস! শেষের বলটা রিসিভারে বাঁধিয়েছেন আপনি। আর পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। যাবে, একটুর জন্য প্রথম বলটা মিস হয়ে গেল। এবারে দেখি দ্বিতীয় বল, দ্বিতীয়টাও মিস, তৃতীয় বল মিস, চতুর্থ বল ব্রিজের সাথে ধাক্কা লেগেছে, বল গড়ছে সামনের দিকে, মিস। শেষের বলটাও মিস। একটা বলও আপনি ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে ফেলতে পারেননি। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 কেজি লবণ, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। পরের বল গড়ান ভাই, দেখি প্রথম বল ঘুরছে। পরের বল গড়ান ভাই, পরের বল গড়ান। প্রথমটা নিচে পড়ে গেল, মিস। দ্বিতীয়টাও মিস, মিস, মিস। আর একটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য, দেখি শেষের বল কি ভাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে বাঁধাতে পারবে নাকি ব্রিজের ধাক্কা লেগে বল চলে যাবে বাহিরে? যাবে, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। যাবে, যাবে, সাবাস, একটা।
দ্বিতীয়টাও যাবে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো 1। মিস। যাবে আরো একটা বল, একই রিসিভারে, একই রিসিভারে তিনটা বল পড়েছে, পয়েন্ট থাকছে 1। মিস। আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়ে দিয়েছেন। আরো 4টা বল রয়েছে, 4টার মধ্যে 3টা বল বাঁধাতে হবে। মিস। ঘুরন্ত ব্রিজের ধাক্কা লেগে বল পেছনের দিকে চলে গেছে, কিন্তু বল এখনো থামেনি। দেখি শেষ পর্যন্ত মাটিতে পড়ে গেল। মিস, মিস। আপনি একটি বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি চাল, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই আপনি। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। আবার দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে 4 রিসিভারে 4টা বল বাঁধাতে। ভাই খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের জন্য রয়েছে 5টা চান্স, 5টা বল যে কোনো 4 রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবে ভাই 12 রকমের পুরস্কার। একটা, দ্বিতীয় বল দেখা যাক, এখনো ঘুরছে আর ঘুরছে, দেখি ঘুরতে ঘুরতে কোথায় গিয়ে পড়ে, রিসিভারে ঢুকবে নাকি বাহিরে চলে যাবে। বাহিরে চলে গেল বল, মিস। যাবে, যাবে, সাবাস, দুইটা।
মিস। এবারে শেষের বল দেখার পালা, দেখি শেষের বল কোথায় যাবে, রিসিভারে নাকি বাহিরে যাবে? সাবাস, আমাদের শেষের প্রতিযোগীও তিনটা বল রিসিভারে বাঁধিয়েছে আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছে 2 কেজি চাল, 2 কেজি ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস। ভাই পেয়েছে লাল বালতি, লাল বালতি সহ সর্বমোট 9 রকমের পুরস্কার, দুই হাত ভর্তি পুরস্কার পেয়েছে ভাই। লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।